আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং একটা সরকারি চাকরি। এখন এখানে একটা পদ ছিল আপনার জুনিয়র টেকনিশিয়ান, 64টি শূন্য পদ ছিল। আপনারা সকলে আবেদন করছেন। 19তম গ্রেডের চাকরি, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেসিক। এখন বিষয়বস্তুটা হলো, সকলে অলরেডি জানতে পেরেছেন যে পরীক্ষার ডেটটা কিন্তু পড়ে গেছে এবং পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। পরীক্ষাটা হলো ৮ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে ১১টা ৩০ অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের একটা বিষয় যে ভাই, পরীক্ষাটা আসলে MCQ হবে না লিখিত আকারে হবে, অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব জুনিয়র টেকনিশিয়ান পদের পরীক্ষা আসলে MCQ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানিয়ে দেব। আর একটা বিষয়, এই চাকরিতে কি আসলে পেনশন সুবিধা সহ অন্য অন্য যে কোয়ার্টার, তারপর এককালীন টাকা, শ্রান্তিক বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ঝুঁকি ভাতা, তারপর সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা পাওয়া যাবে কিনা, এবং এখানে বাংলা ইংরাজি ব্যতীত আর অন্য কোন সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসবে সেটা অনেকে জানতে চেয়েছেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সাবজেক্ট ভিত্তিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই পদের জন্য জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন সকল বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। পরীক্ষা ৮ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে ১১টা ৩০। পরীক্ষাটা ভাই লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন MCQ হবে কি না, তাদের জন্য বলে দিই পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, ১.৫ ঘন্টা পরীক্ষা। এখন কি কি সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসবে অনেকে জিজ্ঞেস করছেন, ভাই এখানে টেকনিক্যাল ব্যতীত অন্যান্য কি কি সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো আসতে পারে একটু যদি বলতেন সেই ক্ষেত্রে আমার ভালো হতো, এবং কোন কোন সাবজেক্ট ভিত্তিক আমরা পড়ব। এখন আমি চলে যাই সে বিষয়। এখানে আপনাদের একটু ভালোভাবে বললে আপনারা একটু ভালোভাবে বুঝবেন। জুনিয়র এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এই চারটা টপিক ছাড়াও কিন্তু অন্য টপিক্স দিয়েও প্রশ্ন আসবে। তার আগে বলে দেই, এই সাবজেক্ট ভিত্তিক এবং এখানে কারিগরি যে বিষয় আছে টেকনিক্যাল সাইড থেকে প্রশ্ন আসবে। এই মিলিয়ে একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে যাবেন। পরীক্ষা হবে ৭০ মার্কের, পূর্ণমান থাকবে ৭০ মার্ক, লিখিত পরীক্ষা, এখানে কোনো মার্ক কাটা যাবে না। এখানে থাকবে বাংলায় ১০ মার্ক, ইংরাজি ১০, ২০, অঙ্ক ১০, সাধারণ জ্ঞান ১০ এবং কারিগরি বিষয় থাকবে আরও ৩০ মার্ক। মোট ৭০ মার্কের প্রশ্ন কিন্তু থাকবে। এখানে এই সাজেশনের মধ্যে বিগত সালের প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখে পড়তে পারবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই সকলেই জন্য বলবো যে পরীক্ষা যদি আপনারা যারা যারা দিবেন, অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যারা এখনও পারেন নাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। আর পরীক্ষার হলে আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। এই একই অ্যাডমিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনাদের পরীক্ষার, আমরা আবারও বলে দেই, লিখিত এবং মৌখিক পরীক্ষা সকল পরীক্ষা হবে। আর যে বিষয়টা বললাম, এখানে রিটায়ার্ড পেনশন থেকে শুরু করে সান্ত্বিক বিনোদন ভাতা সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন আশা করি। আসসালামু আলাইকুম।